হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো lokma rajbari। এটি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার বাংলাদেশ ভারত সীমান্ত প্রান্তে অবস্থিত। রাজবাড়ির জানা অজানা সকল তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন ছোট্ট একটা ইন্ট্রো নিয়ে ভিডিওটি শুরু করা যাক। এটি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা সদরের আট থেকে নয় কিলোমিটার পশ্চিমে ভারত সীমান্ত ঘেঁষে লকমা নামক গ্রামে অবস্থিত লকমা চৌধুরী বাড়ি। আপনি খুব সহজেই পাঁচবিবি পাঁচমাথা থেকে ভ্যান, অটো বা রিকশায় যাইতে পারবেন। ভাড়া মাত্র দশ টাকা এবং রাস্তাও পাকা আছে। জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পশ্চিম কোরিয়া গ্রামে ঐতিহাসিক লকমা রাজবাড়ী অবস্থিত। বাড়িটি বর্তমান লকমা চৌধুরীর পরনাতি সহ উত্তরাধিকারী ও স্থানীয় বাসিন্দাদের সমন্বয়ে গঠিত একটি সুমতি দেখাশোনা করে। লকমা চৌধুরীর পরনাতি জানান, প্রায় দুইশো থেকে তিনশো বছর পূর্বে বাড়িটি নির্মাণ করা হয় এবং বর্তমানে এখানে প্রায় পনেরো বিঘা জমি আছে। উক্ত জমিতে বিভিন্ন শস্য উপাদান সহ পাশাপাশি ফল ফুলের বাগান দেখা যায়। স্থানীয় লোকজন জানান, দালান দুটির একটি ঘোড়াশাল এবং অপরটি হাতিশাল ছিল। তার একটু সামনে মাটির একটি ঢিবি রয়েছে, যেখানে ইউ আকৃতির বহু পুরাতন দ্বিতল ভবনের অবস্থান। জনশ্রুতি আছে যে ভবনের কিছু অংশ মাটির নিচে ডুবে গেছে। লকমা রাজবাড়ির পূর্ব পাশে কবরস্থান ও কর্মচারীদের ঘর রয়েছে। এখানে প্রতিদিন অনেক লোক স্বচক্ষে রাজবাড়িটি দেখার জন্য আসে। এই জমিদার বাড়িটি আনুমানিক প্রায় পনেরোশো ষোলোশো শতাব্দীতে প্রতিষ্ঠা করেন জমিদার হাদি মামুন চৌধুরী। কথিত আছে এই জমিদার বাড়ির জমিদাররা ছিলেন খুবই অত্যাচারী ও নিষ্ঠুর। জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার অনেক আগেই এদের জমিদারি শেষ হয়ে যায়, কারণ এরা অত্যাচারী হওয়াতে গায়েবীর মাধ্যমে এদেরকে জমিদারি বাড়ি ছেড়ে দেওয়ার কথা বলা হয়। তারপর তারা তাই করেন এবং এরপর থেকে এখনো জমিদার বাড়ি বিলুপ্ত প্রায়। তিন একর জায়গা জুড়ে দুই ভাগে নির্মিত এই জমিদার বাড়ি। বাড়িটির প্রাসাদ মূলত তিনতলা বিশিষ্ট ছিল, তবে বর্তমান দুই তলা রয়েছে। একতলা বা নিচের তলা মাটির নিচে চাপা পড়েছে। পুরা প্রাসাদটি মোট পঁচিশ থেকে তিরিশটা কক্ষ রয়েছে। এছাড়াও রয়েছে হাতিশালা, ঘোড়াশালা ও কাছারি ঘর সহ ইত্যাদি। বর্তমান অবস্থা, জমিদার বাড়ির সবকিছুই প্রায় ধ্বংসবিশেষ, লতাপাতায় জরাজীর্ণ হয়ে রয়েছে। বর্তমান এই জমিদার বাড়ির আওতাভুক্ত অধিকাংশ এলাকা এবং ভারতের ভূখণ্ডে। এগুলো হলো জামালপুর, মুথারাপুর, গয়েশপুর, চিঙ্গিসপুর, সুলতানান, সানাপাড়া ও মজাদপুর। বাংলাদেশের শুধু পাঁচবিবি উপজেলা এলাকায় রয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।